আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আমরা এখন বসে আছি ফতেপুর হাতিচাপা যেটাকে বলা হয়, এটা আমাদের মালদা জেলার মৌলানা সৈয়দ রহমানের গ্রাম, সৈয়দ রহমান মাদানী যেটাকে আমরা বলি, রহমতুল্লাহ মাদানী ওনারও গ্রাম। রহমতুল্লাহ মাদানী আমাদের মাঝে আর নেই, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন, সকলে বলি আমিন। আজকে আমরা এই আমার বন্ধুর বিয়েতে এসেছি। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা মেসেজ দিতে চাই কি যে আমরা অনেকেই মোহর করি, বাকি করি এবং অনেকে নগদ করি, তো খুব অল্প। যারা নগদ করি হয়তো আমরা আমাদের সমাজে যেটা প্রচলিত এখন আছে বর্তমানে 10 থেকে 20 হাজার টাকা। কিন্তু আজকে যে মেসেজটা দেবো খুব ইম্পর্টেন্ট মেসেজ। আমার এই বন্ধুর বিয়েতে আমি আজকে এসেছি, তো আমার বন্ধুর বিয়ের যে মোহরটা আমি আপনাদের বলবো, তো আপনারা শুনে অবাক হবেন, কারণ নগদ মোহর এতটা কেউ দেয়নি এখন পর্যন্ত, আমার জানা নেই যে এতটা নগদ মোহর দিয়েছে কেউ। বর্তমানে আজকে বিয়ে পড়ানো হলো, বিয়ের সময় নগদ 45,000 টাকা মোহর দেওয়া হলো, হাতে ক্যাশ টাকা দেওয়া হলো। 45,000 টাকা মোহর দিয়ে আমার এই বন্ধুটা আজকে বিবাহ করলো। তো আমি আপনাদের একটাই কথা বলবো যে আপনারা বাকিতে কখনো বিবাহ করবেন না, বাকি মোহর দেবেন না। বাকি মোহরটা মোহর বলা হয় না, এটা বেচা কিনা হয়ে গেল। আপনি যখন একটা মেয়েকে বিবাহ করবেন অবশ্যই আপনি নগদ মোহর দিয়ে আপনার যতটা স্বার্থ, আপনি যতটা পারবেন ততটাই দেবেন। আমার বন্ধুর ক্ষমতা আছে, দিয়েছে 45,000 টাকা। যদি আপনার 10-20 হাজার টাকা যদি থাকে আপনার ক্ষমতা, আপনি অতটাই দেবেন। তো আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা অবশ্যই নগদ মোহরে বিবাহ করবেন এবং বেশি বেশি করে মোহর দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।